সম্মানিত শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই গল্পটি শুনতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। বন্ধুরা, আজকের এই গল্পটি হচ্ছে আজ থেকে বহু বছর আগে ত্রিপুরা নামের একটি নগরীতে ঘটনাটি ঘটে। বলতে গেলে এটি একটি প্রাচীন যুগের ঘটনা। এই নগরটি একটি ছেলের জীবনের মর্মান্তিক ঘটনা। গল্পটি মনোযোগ দিয়ে শুনলে আমি নিশ্চিতভাবে বলতে পারব আপনার চোখে জল চলে আসবে। ছেলেটির নাম ছিল ঋত্বিক। ঋত্বিক খুব শান্ত ও নীরব, সে তেমন কারো সাথে মিশত না। সে তার মা বাবার খুব আদরের সন্তান ছিল। ঋত্বিক ছিল ছোটবেলা থেকেই সুন্দর। একদিন ঋত্বিকের বন্ধুরা এসে ঋত্বিককে খেলার জন্য নিতে আসল। কিন্তু ঋত্বিক তার বন্ধুদের বলে, আমি যাব না, তোরা যা। কিন্তু ওই দিন ঋত্বিকের কিছু বন্ধুরা তাকে জোর করে নিয়ে চলে গেল খেলার মাঠে। যখন তারা সেখানে গেল তখন সেখানে আরও অনেক ছেলে মেয়েরা আসল। সবাই ছিল সমবয়সী, কারণ ওই সময় ছেলে মেয়েরা বড় হয়ে ও খেলাধুলা করত। কারণ তখন তো আর এখনকার মতন সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, মোবাইল এসব কিছুই ছিল না। তখন সবাই খেলাধুলা এসবেই অনেক আনন্দ পেত। তো তারপর ঋত্বিক হঠাৎ একটা মেয়েকে দেখতে পেল। মেয়েটা দেখতে খুব সুন্দর ছিল। মেয়েটির নাম ছিল আরিয়া। আরিয়া তখন ঋত্বিকের কাছে এলো। আরিয়া কিছুটা অদ্ভুত দৃষ্টিতে তাকাল ঋত্বিকের দিকে। ঋত্বিক বলল, তোমার নাম কি? মেয়েটা বলল, আমার নাম আরিয়া। ঋত্বিক বলল, কই তোমাকে তো আগে কখনোই দেখিনি। আরিয়া কিছুটা হেসে বলল, আমি তো এখানে প্রতিদিনই আসি, আর তুমি তো বাড়ি থেকে বের হও না, তাহলে তুমি দেখবে কিভাবে? ঋত্বিক বলল, হ্যাঁ তা ঠিক, আসলে আমি অতটা বাহিরে বের হই না। আসলে আমার কারো সাথে মিশতে ও কথা বলতে অতটা ভালো লাগে না, কিন্তু তোমার সাথে কথা বলে আমার অনেক ভালো লেগেছে। তুমি যদি এখানে আসো তাহলে আমি প্রতিদিনই আসব এখানে। তারপর তারা খেলা শুরু করল। অনেকক্ষণ তারা সেখানে খেলল, আর এভাবে প্রতিদিনই তারা আসত এই মাঠে আর বসে গল্প করত। আসলো আরিয়া দেখতে ছিল খুব সুন্দর একটা মেয়ে। ঋত্বিক আরিয়াকে কিছুটা পছন্দ করতে শুরু করল। আরিয়ার হাসিটা ছিল এতটা সুন্দর যে কেউই তার প্রেমে পড়ে যাবে। ঋত্বিক বলল, আরিয়া তুমি কিন্তু খুব ভালো একটা মেয়ে। আরিয়া বলল, আর তুমিও। আসলে এখানে যত ছেলে আছে তার থেকে তোমাকে আমার ভীষণ ভালো লেগেছে। একদিন আরিয়া আর ঋত্বিক একা বসে গল্প করছে। ওই সময় তাদের বন্ধুরা এটা দেখতে পেল, কিন্তু তার এটা নিয়ে কোনো আলোচনা বা কাউকে জানায়নি, কারণ তখনকার সময় ছেলে মেয়েরা ছিল খুব ভালো। গল্প করতে করতে হঠাৎ আরিয়া বলল, আরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো বাড়ি চলে যাই। আর ওহে, আপনাদের তো একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, ঋত্বিকের কিন্তু একটা ঘোড়া ছিল। আসলে তখনকার সময় গাড়ি ছিল না, সবাই ঘোড়া দিয়েই যাতায়াত করত। তো পরের দিন সকালে ঋত্বিক ঘোড়া নিয়ে বের হল, কিন্তু কেন জানি ঋত্বিকের আরিয়ার কথা খুব মনে পড়ছিল।
ঋত্বিক হঠাৎ দূরে একটা জিনিস লক্ষ্য করল। সে এটা দেখে সামনে কিছুটা এগোল। তখন সে অবাক হয়ে বলল, আরে আরিয়া তুমি? আরিয়া বলল, হে আমি। তো তুমি কোথায় যাচ্ছ? ঋত্বিক বলল, আমি একটু বাজারে যাব, মা বলেছে কিছু খরচপাতি লাগবে তাই। কিন্তু তুমি কোথায় যাচ্ছ? আরিয়া বলল, আমি বিদ্যা শিখতে যাচ্ছি এক রাজপ্রাসাদে। আসলে তখনকার সময় তো আর এখনকার মতো স্কুল কলেজ ছিল না। তখন ঋত্বিক বলল, ঠিক চলো আমি তোমাকে দিয়ে আসি। এই বলে আরিয়ার হাত ধরে ঋত্বিক আরিয়াকে তার ঘোড়ায় তুলল এবং তারা সামনে যেতে লাগল। দুজনে গল্প করতে করতে সামনে চলতে লাগল। তখন বাতাস এসে দুজনের গায়ে লাগছে, এ যেন এক শান্তি। কিছু দূর যাওয়ার পর হঠাৎ আরিয়া বলে উঠল, আহ! আসলে তখন ঘোড়া এক পা গর্তের মধ্যে কিছুটা ঢুকেছিল। ঋত্বিক আরিয়াকে শক্ত করে ধরল। আরিয়ার নরম শরীর ও কোমল স্পর্শে সে যেন হারিয়ে যাচ্ছে এক কল্পনার জগতে। ঋত্বিক এই প্রথম আরিয়ার এতটা কাছে আসল। আরিয়ার শরীর থেকে একটা ঘ্রাণ বের হচ্ছিল, সেটা ঋত্বিককে পাগল করে তুলছে। কিন্তু তখনও ঋত্বিক আরিয়াকে ধরে আছে। আরিয়া তখন অনেকটা লজ্জা পেল। ঋত্বিক হঠাৎ লক্ষ্য করল, সে অনেকক্ষণ ধরে ধরে আছে আরিয়াকে, কিন্তু ঘোড়াটা এখনও ঠিকই চলছে। ঋত্বিক তখন বুঝতে পারল যে এতক্ষণে তার হুঁশ ছিল না। তারপর ঋত্বিক নিজেকে ঠিক করল। হঠাৎ আরিয়া বলল, আমি চলে এসেছি, এই যে রাজপ্রাসাদ। ঋত্বিক বলল, ও আচ্ছা, তুমি এখানে বিদ্যা শিখো। আরিয়া বলল, হে। তারপর ঋত্বিক আরিয়াকে নামিয়ে চলে গেল। তারপরের দিন ঋত্বিকের আবার খুব আরিয়ার কথা মনে পড়ছে, কিন্তু এবার সে আরিয়াকে পাচ্ছে না। কেননা ঋত্বিক আরিয়ার বাড়ি জানে না, সে কোথায় থাকে এটা ও জানে না। কিন্তু ঋত্বিকের আরিয়ার কথা ভীষণ মনে পড়তে লাগল। তারপর ঋত্বিক তার কিছু বন্ধুদের বলল আরিয়ার ব্যাপারে। তারা বলল, আরিয়া এখন কোথায় তা তো জানি না, আর আরিয়ার বাড়ি কোথায় তাও আমরা জানি না। ঋত্বিক আরিয়াকে ভীষণ খুঁজতে লাগল এবং লোকজনকে জিজ্ঞেস করতে লাগল। তারা বলল, আরিয়াকে আমরা তো জানি না, আর এই নামের কোনো মেয়ে আমাদের এই নগরীতে নেই। ঋত্বিক অনেকটা ভয় পেল আরিয়ার জন্য, কেননা সে এখন তাকে কোথায় খুঁজবে। সে অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। এভাবে চলে যায় কয়েক মাস, কিন্তু ঋত্বিক আরিয়াকে আর দেখতে পেল না। ঋত্বিক রাতে ঘুমাতে পারে না, আরিয়ার কথা ভীষণ মনে পড়ছে। ঋত্বিক আরিয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। সে যেদিকে তাকায় সেদিকেই মনে পড়ে আরিয়ার কথা, কিন্তু আরিয়াকে তো সে এখন দেখতে পাচ্ছে না। ঋত্বিক কি এখন কি করবে কিছু বুঝতে পারছে না। তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। ঋত্বিক শুধু মনে মনে বলে, আরিয়া তুমি কোথায়? তোমার কথা আমার ভীষণ মনে পড়ছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে আমরা জানব ঋত্বিক কি আরিয়াকে অবশেষে খুঁজে পেয়েছিল নাকি পায়নি। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে দ্বিতীয় পর্ব মিস হবে না।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।